বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী গুরুদাসপুর উপজেলা কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের শাহাদাত কবুলিয়তের জন্য আল্লাহর কাছে দোয়া পেশ করার জন্য আজকের এই অনুষ্ঠান এবং একই সঙ্গে বিগত সতেরোটি বছর আওয়ামী দুঃশাসনের শিকারে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে সমস্ত নেতৃবৃন্দকে নির্মম ভাবে ভাবে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, তাদের প্রত্যেকের শাহাদাতের কবুলিয়তের আজকের এই অনুষ্ঠান কবুলিয়তের জন্য আপিল পেশ করার অনুষ্ঠান আল্লাহর কাছে আমরা পেশ করব। এবং একই সঙ্গে আমরা আজকে পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনার মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, জেলা জামাতের সম্মানিত মজলিস শুরার সদস্য, গুরুদাসপুর উপজেলার সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা শ্রদ্ধেয় আব্দুল কাদের খালেক মোল্লা ভাই, মঞ্চ উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, নাটোর জেলা জামাতের সংগ্রামী আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট সংগঠক শ্রদ্ধাভাজন ডক্টর মিনুল ইসলাম ভাই, মঞ্চ উপবিষ্ট আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি জেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক আমাদের সর্বজন শ্রদ্ধেয় অধ্যাপক সাদিকুর রহমান ভাই, মঞ্চে উপবিষ্ট গুরুদাসপুর উপজেলা জামাতের অন্যান্য নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের থানা এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার পিতৃ সমতুল্য শ্রদ্ধেয় মুরব্বিয়ান ইকরাম, যুবক ভাইরা, গুরুদাসপুরের আজকের এই বিভিন্ন পেশায় নিয়োজিত বিভিন্ন শ্রেণীভেদের উপস্থিতি, যে যেখান থেকে আওয়াজ শুনছেন, সাংবাদিক বন্ধুরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রশাসনের ভাইরা, আবারও সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে আরেকবার জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ সতেরোটি বছর আওয়ামী সরকারের দুঃশাসনে নিষ্পেষিত বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াত ইসলামের উপরে এমন কোন অত্যাচার নির্যাতন নেই যে অত্যাচার নির্যাতন, যে নিষ্পেষণ বিগত সরকার আমাদের উপর করে নাই। জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত সমস্ত নেতৃবৃন্দকে কাউকে কারাগারে আটকিয়ে আর কাউকে দেশে আবদ্ধ করে রেখে গোটা দেশকে একটি কারাগারে তৈরি করেছিল বিগত সরকার। সকল কিছু মিলিয়ে সরকার মনে করেছিল জামায়াত ইসলামের উপর অত্যাচার নির্যাতন নিপীড়ন করে এই সংগঠনকে নিষ্পেষণ করে শেষ করে দিবে, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি আজকের এই জনসমুদ্র ভ্রমণ করে ওই অত্যাচার নির্যাতন এবং নিপীড়নের মধ্যে জামায়াত ইসলামী শেষ হওয়া দূরের কথা, প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত জামায়াত ইসলামী আজকে একটি অকুতোভয় শক্তিশালী এবং মজবুত সংগঠনে রূপান্তরিত হয়েছে। আমরা আজকে বলতে চাই, এটা আমাদের কোনো কৃতিত্ব নয়, আল্লাহ রাব্বুল আলামিনের নিজস্ব ঘোষণা, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, বাতিলরা তাদের মুখের ফুৎকারের দ্বারা ইসলামকে নিষ্পেষিত নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি হচ্ছে ইসলাম এবং ইসলামী আন্দোলনকে তিনি তার নিজ দায়িত্বে সর্বসময় শক্তিশালী এবং প্রজ্বলিত করে আলোকিত করে মানুষকে হেদায়েতের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আজকের এই সমাবেশ থেকে কথার শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আবু সাইদ থেকে শুরু করে সর্বশেষ শহীদ পর্যন্ত যারা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে নিজের জীবনকে বন্দুকের গুলির সামনে পেশ করে তারা প্রমাণ করেছে আমাদের জীবনের চেয়ে এই দেশ, এই দেশের জাতি, ইসলাম এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী শক্তি সবচেয়ে শক্তিশালী একটি অবস্থান।
তারা জীবন দিয়েছে কিন্তু আপোষ করে নাই, তারা জীবন দিয়েছে কিন্তু রাজপথ ছাড়ে নাই। গোটা বাংলাদেশের এক হাজারের অধিক ছাত্র জনতা শাহাদত বরণ করেছে। তাদের প্রত্যেকের শাহাদত কবুলিয়তের আপিল আল্লাহর কাছে পেশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ছাত্র সহ যারা এই জীবন দিয়েছে, বিভিন্ন শ্রেণীভেদে বিভিন্ন শ্রমিক এবং কাওমি মাদ্রাসার ছাত্র, আলিয়া মাদ্রাসার ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ গোটা বিশ্ব গোটা বাংলাদেশের জেনারেল এবং আলিয়া কাওমি সহ সকল দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই রাজপথে নেমে এসেছিল বিগত সরকারকে বিদায় করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ তারিখে ছাত্রদের আন্দোলনের মুখে গোটা দেশের জাগরণের ফলে খুনি শেখ হাসিনা এই দেশ থেকে আল্লামা সাঈদী সাহেবের ঘোষণা অনুসারে ইঁদুরের গর্ত পায় নাই, শেষ পর্যন্ত ইন্ডিয়াতে গিয়ে পালাতে বাধ্য হয়েছে। আমরা আজকে বলতে চাই, আমরা বলতে চাই আল্লামা সাঈদী সাহেবের প্রতিটি ঘোষণাই আজকে বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে বাস্তবায়িত হচ্ছে। আমরা আজকে রাজপথে আছি, রাজপথে থাকবো, রাজপথে ইসলাম প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত অকুতোভয় সৈনিকের মতো বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির অত্যন্ত সাহসিকতার সাথে, বলিষ্ঠতার সাথে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ওই আল্লামা সাঈদী সাহেবের স্লোগান অনুসারে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার প্রত্যয় নিয়ে আমরা রাজপথে কাজ করে যাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আজকে আমরা আমার আওয়াজ যে যেখান থেকে শুনছেন, আমার বিশ্বাস আওয়ামী লীগের অনেক ভাইরা আমার আওয়াজ শুনছেন। আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, বিগত সতেরোটি বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ক্ষমতা থাকার মধ্য দিয়ে এই বাংলাদেশে যে শাসন ব্যবস্থা উপস্থাপিত করেছে, উপহার দিয়েছে, আজকে জাতির কাছে সেটা পরিষ্কার। এদেশের অর্থ ব্যবস্থাকে ধ্বংস করেছে, এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, এদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে, এদেশের নির্বাচন পদ্ধতিকে ধ্বংস করেছে, এদেশের গণতান্ত্রিক অবস্থানকে ধ্বংস করেছে, এদেশের ইসলাম এবং ইসলামী মূল্যবোধের ইসলামী ব্যক্তিত্ব আল্লামা সাঈদী সাহেবকে হত্যা করে ইসলামকে নিষ্পেষণ এবং ইসলামকে নির্মূল করার জন্য ভারতের নীলনকশা বাস্তবায়নের জন্য কাজ করেছে। আমরা বলতে চাই আওয়ামী লীগের ভাইরা, আজকে আমাদের মোহতারাম জেলা আমির বলেছেন, বিগত অর্থমন্ত্রী বিদেশে তার পাঁচশোটির অধিক বাড়ি, পাঁচ লক্ষ টাকার কমে তিনি জুতা পরতেন না।
ভূমিমন্ত্রী, ভূমিমন্ত্রী পাঁচশোর অধিক তার বাড়ি এবং পাঁচ লক্ষ টাকার নিচে তিনি জুতা পায়ে দিতেন না। আমরা বলতে চাই আওয়ামী লীগের ভাইরা, আমরা বললে তো আপনারা লজ্জা পাবেন এবং আপনারা বলবেন যে আমরা বিরোধিতার খাতিরে বলছি। আপনার নেত্রী বিতাড়িত প্রধানমন্ত্রী তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, আমার বাড়ির চাকর চারশো কোটি টাকার মালিক হেলিকপ্টার ছাড়া চলে না। আমরা বলতে চাই, একজন প্রধানমন্ত্রীর বাড়ির চাকর যদি চারশো কোটি টাকার মালিক হয়, তাই এদেশের এমপি মন্ত্রীরা কত হাজার হাজার কোটি টাকা তছরূপ আত্মসাৎ করেছে, এই দেশকে ধ্বংস করে দিয়েছে। আমরা বলতে চাই, এই জাতি অবশ্যম্ভাবী, এই জাতি এই আওয়ামী লীগের এই দুঃশাসনের, এই দুর্নীতির, এই অন্যায়ের বিচার অবশ্যম্ভাবী করবে, এই করবে। সংগ্রামী ভাইরা, সর্বোপরি আমার বাংলাদেশ জামাত ইসলামের কর্মী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যারা এখানে আছি আমাদের কাছে মনে রাখতে হবে, আমরা নির্যাতিত হয়েছি, আমরা নিপীড়িত হয়েছি, আমরা জেল খেটেছি, আমাদের নেতৃবৃন্দকে আমরা শাহাদতের মাধ্যমে আমরা কবরস্থ করেছি। আমাদের নেতৃবৃন্দকে, বিশেষ করে আমাদের আমিরে জামাত আমিরে জামাত মতিউর রহমান নিজামী ভাই থেকে শুরু করে আল্লামা সাইদি সাহেব পর্যন্ত সমস্ত নেতৃবৃন্দকে অন্যায়ভাবে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। আমরা বলতে চাই, আজকের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান মানবতার ফেরিওয়ালা, তিনি আজকে বলেছেন সমস্ত রাজনৈতিক যে নিষ্পেষণ এবং নির্যাতন হয়েছে, এই নিষ্পেষণ এবং নির্যাতনের ফৌজদারি আইনে মামলা হবে, কিন্তু আইন হাতে উঠায় নিয়ে কাউকে নির্যাতন এবং নিষ্পেষণ করার কোনো অধিকার আমাদের নেই। অতএব আজকের প্রেক্ষাপটে সিরাতুন নবীর আলোচনা যখন করতে যাব, সেই সিরাতুন নবীর আদর্শ আমাদেরকে মনে রাখতে হবে। আমরা আইন হাতে তুলে নিয়ে কাউকে অত্যাচার, নির্যাতন এবং নিষ্পেষণ করার কোনো সাংগঠনিক সিদ্ধান্ত আমাদের নেই। আমরা যদি কেউ অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তার ফৌজদারি আইনে মামলা হবে, সেই মামলায় তাকে আমরা দায়বদ্ধ করবো এবং বিচারের কাঠগড়ায় তাকে দাঁড় করাবো। শুধু তাই নয়, আজকে আমাদের জামাত তিনি বলে দিয়েছেন, পাঁচ তারিখের পরে গোটা বাংলাদেশের অমুসলিম, হিন্দু এবং খ্রিস্টান ভাইরা, তারা আমাদের ভাই, তারা বাংলাদেশের জন্মসূত্রে নাগরিক। আমরা যেমন মুসলমানরা এখানে নাগরিকত্ব নিয়ে আসি, আমাদেরকেও ওই অমুসলিম ভাইদেরকে নাগরিক অধিকার দিয়ে তাদের নিরাপত্তার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। সামনে দুর্গাপূজা রয়েছে, এই দুর্গাপূজায় কুচক্রী মহল যারা ঢাকা বিশ্ববিদ্যালয় আর গতকালকে ছাত্র হত্যা করে মিছিল করেছে, কালভার্টে প্রমাণ করেছে ওই ছাত্রকে হত্যা করেছে ছাত্রলীগ। আজকে ওই দুর্গা পূজায় আওয়ামী ছাত্রলীগের সন্ত্রাসীরা কোন অন্যায় এবং দুষ্কৃতি ঘটিয়ে জামাত বিএনপির উপরে দোষ চাপাতে পারে। এই ক্ষেত্রে আমাদের স্বতন্ত্র পার্টি হয়ে ওই পূজা উদযাপনের জন্য সার্বিকভাবে তাদেরকে নিশ্চয়তা দিতে হবে। শুধু তাই নয়, এদেশ যারা স্বাধীন করেছে, রক্ত দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্ররা, তারুণ্যের অহংকার, উদীয়মান ছাত্ররা, যারা এক সময় জামাতকে রাজাকার রাজাকার বলে গতে গরমাজম তুই রাজাকার তুই রাজাকার বলে স্লোগান দিয়েছে, ওই ছাত্ররাই যখন বুঝতে শিখেছে, যখন বুঝতে পারছে আওয়ামী লীগ অন্যায়ভাবে আমাদেরকে দিয়ে স্লোগান দেওয়ায় রাজপথে ভালো মানুষগুলোকে হত্যা করেছে, আমরা যখন বুঝতে পারলো এই ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রগুলো এক পর্যায়ে এসে ওই অন্যায়ের প্রতিবাদ তারা করেছে। শুধু তাই নয়, তারা রাজপথে বলেছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই রাজাকার তো তাদের কাছে একটা অলংকার হয়ে গিয়েছে। সেই ছাত্ররা চায় যারা জীবন দিয়ে রক্ত দিয়ে পঙ্গুত্ব বরণ করে যারা এই দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করে দিয়েছে, ওই ছাত্রদের আকাঙ্ক্ষা হচ্ছে এই দেশকে দুর্নীতিমুক্ত দেশ করার জন্য, এই দেশকে সন্ত্রাস মুক্ত দেশ গড়া, এই দেশকে চাঁদাবাজ মুক্ত দেশ গড়া। আমরা বলতে চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী ওই ছাত্রদের মেজাজের সঙ্গে, ওই ছাত্রদের বাসের সঙ্গে, ওই ছাত্রদের চিন্তা চেতনার সাথে একমত হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা দুর্নীতিমুক্ত দেশ গড়ার ক্ষেত্রে আপনাদের সামনে উপস্থাপিত হতে চাই। আমি বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আমার মোহতারাম জেলা আমির কথা বলবেন, মূল্যবান কথা। আমি শুধু আপনাদের কাছে বলতে চাই, ওই ছাত্রদের আবেদন, নিবেদন, আহাজারি এবং নিবেদন একটাই, এই দেশকে সোনার দেশ তৈরি করা, এ দেশকে দুর্নীতিমুক্ত দেশ গড়া, এ দেশকে সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত করা। সেই দেশকে গড়ার ক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এখানে আমাকে এমপি প্রার্থী করা হয়েছে। আমি আপনাদের কাছে বলতে চাই, কোন দলের পক্ষ থেকে এককভাবে কেউ কখনো নির্বাচিত হয় না। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের সমর্থন নিয়ে যদি কেউ নির্বাচিত হয়, আল্লাহর ফয়সালা সে নির্বাচিত হতে পারে, কিন্তু এছাড়া কখনো একক দলের ভোটে কখনো নির্বাচিত হওয়া সম্ভব নয়। আমি আপনাদের কাছে বলতে চাই, আমার জামাত ইসলামী ভাইরা যারা এখানে আছেন, আমরা প্রত্যেকেই আজকে শুধু জামাত ইসলামী নয়, আমি একজন ব্যবসায়ীর বন্ধু, আমি একজন হিন্দু এবং খ্রিস্টানের বন্ধু, আমি সর্বোপরি দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের বন্ধু হয়ে আমরা সমাজে কাজ করতে চাই। বিগত সময়ে এই অল্প কয়েকদিনের একজন এমপি ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী নির্বাচিত হওয়ার পরে তিনি বলেছিল এই বড়াইগ্রাম এবং গুরুদাসপুরে নাকি বিএনপি জামাতকে এক ইঞ্চি জায়গা দিবে না। আজকে বলতে চাই, এই জনসমুদ্র প্রমাণ করে ওই এমপির স্লোগানে বিএনপি জামাত এই বড়াইগ্রাম গুরুদাসপুর থেকে নিঃশেষ নিঃশেষ হয় নাই। আজকে আমরা কি আছি মাঠে?
আছে? জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে চালো। সংগ্রামী ভাইরা আমার, সংগ্রামী ভাইরা আমার, এই আওয়াজ মজলুম মানুষকে মজলুম মানুষকে মুক্তির আওয়াজ, এই আওয়াজ ইসলাম এবং ইসলামী আন্দোলনকে বিজয় করার আওয়াজ, এই আওয়াজ বাংলাদেশের আপামর ছাত্র জনতার বিগত সময়ে যে দেশকে যেভাবে করতে চায় সেই গড়ার ক্ষেত্রে ঐক্যবদ্ধের আওয়াজ। এই আওয়াজের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে বলতে চাই, আপনারা যারা এখানে আছেন তারা বিগত অনেক বছর ধরে আপনারা ভোট দিয়েছেন, আবার হয়তো ভোট দিবেন। আমি আপনাদের কাছে বলতে চাই, একটি বারের জন্য, শুধু একটি বারের জন্য আমাকে নির্বাচিত করে আপনাদের খাদেম হিসাবে একটা বার কাজে লাগাই দেখেন। বিগত যাদেরকে নির্বাচিত করেছেন, আগামী দিনে যদি আমি তাদের চেয়ে ভালো করতে না পারি, আমি যদি জামাত ইসলামের দুজন মন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ যোগ্য উত্তরসূরি হয়ে এই বড়াইগ্রাম গুরুদাসপুরে কাজ করতে না পারি, আগামী দিনে আর কোনোদিন নির্বাচিত হয়ে নির্বাচনের জন্য ভোট চাইতে আসবো না। শুধু একটি বারের জন্য, শুধু একটি বারের জন্য আমি অনুরোধ করতে চাই, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একটি বারের জন্য সুযোগ দিন, নির্বাচিত করুন, আপনাদের খেদমত করার তৌফিক দিন, আপনাদের খেদমত করার সুযোগ দিন। আমার বিশ্বাস, আমি নির্বাচিত হয়ে বিগত এমপি মন্ত্রীদের জন্য এমপিদের মতো কথা কাজে অমিল রাখবো না। আমি ইনসাফের সাথে, ন্যায়ের সাথে সকল দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে নিয়ে এই বড়াইগ্রাম গুরুদাসপুরের একটি শান্তিময় বড়াইগ্রাম গুরুদাসপুর করবো, এই করবো ইনশাআল্লাহ। সবার কাছে এই প্রত্যয় ব্যক্ত করে উত্তরোত্তর জামাত ইসলামের সমস্ত নেতা কর্মীর কাছে বলতে চাই, বসে থাকার সুযোগ নেই। নির্বাচনের আগ পর্যন্ত তথা বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার আগ পর্যন্ত আমাদেরকে নীরব নিস্তব্ধ হওয়ার কোনো সুযোগ নেই। আমাদেরকে মাঠে ময়দানে অতন্ত্র প্রহরীর মতো, পঙ্গপালের মতো ছুটে ছুটে মানুষকে ইসলাম এবং ইসলামী আন্দোলনের দাওয়াত দিয়ে জামাত ইসলামের পতাকাতে সামিল করে নিয়ে আসতে হবে এবং আগামী নির্বাচনের জন্য সার্বিকভাবে প্রস্তুতি গ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবার কাছে দোয়া চেয়ে সবার সাফল্য কামনা, আজকের এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে এবং এই অনুষ্ঠানের আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।